নমস্কার বন্ধুরা, দেখো আমি তোমাদের সামনে কাকে নিয়ে এসেছি। দেখো সবাই বলো জয় গোপাল। এই যে আমার গোপুসোনাকে আজকে থেকে আমি পুজো করতে পারবো। আর আজকে এই যে নিয়ে যাচ্ছি একদম মধু ঘি দুধ দিয়ে স্নান করিয়ে নিয়ে একদম রেডি করিয়ে ওকে নিয়ে যাচ্ছি মন্দিরে। আর ব্রাহ্মণ মশাইকে দিয়ে একটু পুজো করিয়ে তারপর আজকে থেকে ওকে আমি একদম আমার সন্তানের মতো পুজো করব, একদম কাছে রেখে দেবো। তো দেখো যতটুকু পেরেছি ততটুকুই ওকে একটু সাজিয়েছি। কেমন লাগছে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো। এই দেখো দেখো, আর জানো তো ওকে এই ড্রেসটা পরানোর পর আমি এই শাড়িটা আমি এমনিই পরেছি, তারপরে দেখছি আমার সঙ্গে একদম সেম সেম হয়ে গেছে, ইয়েলো মানে হানি যেমন হয় তো এও তো আমার সন্তান না, তো একই হয়ে গেল। দেখো তো কেমন লাগছে কমেন্ট করো। আর সত্যি মানে আজকে দিনটা অনেকটাই অন্যরকম লাগছে, মনে হচ্ছে আমার সন্তানকে আমি নিয়ে যাচ্ছি মুখে প্রসাদ দিতে, তো সেরকমই মনে হচ্ছে। তো চলো মন্দিরে গিয়ে কি করি, পুজো করব, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে গোপুসোনাকে একদম স্নান টান করিয়ে রেডি করিয়ে আমি নিয়ে যাচ্ছি। আর ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবেন, তো হানিকেও একটু নিয়ে যাব, কেননা হানির জন্যই তো আমার সমস্ত কিছু আর কি গোপুসোনাকে আনা, তো হানিকে না নিলে তো হবে না সেটা। আর হানির শরীর এখনও ঠিক হয়নি, তো মন্দিরে যেহেতু যাব তো ওকে একটু নিয়ে যাব সাথে করে। তো দেখো গোপুসোনা একদম রেডি, তো এখন যাবে গোপুসোনা মুখে প্রসাদ দিতে। তো চলো, আর তোমাদের সমস্তটাই আমি মন্দিরে গিয়ে শেয়ার করছি। ওর পাপাও যাবে। এই যে আমার হানি চলে এসেছে, এসো এসো। এই যে হানি কি নিয়েছো দেখো, দেখেছো এখনো, দাঁড়াও নামাও। ও ফুল নিয়েছে, আর ওর দেখো মুখটা এখনো ফোলা, দেখো দেখো সবাইকে দেখো, এই দেখো মুখ পুরো ফোলা, মানে কান থেকে মুখ পুরো ফোলা। তো ওর জন্যই আমার গোপুসোনাকে আনা। তো গোপুসোনা তো ওকে ছাড়া যাবে না, তাই না বাবা? গোপু ভাই যাবে তোমাকে ছাড়া? তার জন্য তোমাকে নিয়ে যাবো। তো চলো আমরা এখন যাচ্ছি মন্দিরে, আর ওর পাপা আমাদের সঙ্গে আসছে। তো চলো সবাইকে টাটা করো, বলো জয় গোপাল, বলো
টাটা। জয় গোপাল,
জয় গোপাল। চলো ওর পাপা আমাদের সঙ্গে যাচ্ছে। দেখো অনেক মানে কষ্টের মধ্যেও তো একটু হাসি থাকে, তো আমাদের তাই হানির শরীরটা খারাপ, মনে অনেক কষ্ট, তবুও তার মধ্যে মুখে হাসি এসেছে এই যে আমার গোপুসোনার জন্য। তো চলো গোপুসোনা।
আমার হানি যখন আমার পেটে একটু একটু করে বেড়ে উঠছিল তখন না আমি একাই দিন কাটিয়েছি। হ্যাঁ, হানির পাপা যখন অফিসে চলে যেত আমি অনেক ভয়ে ভয়ে দিন কাটাতাম। অনেকে বলতো তুই একদমই পারবি না, কিন্তু তাদের সবার ভুল ভাঙিয়ে আমি সত্যিই পেরেছি। হ্যাঁ, আমি মা হয়েও উঠতে পেরেছি, আমার সন্তানকে আমি বড় করেও তুলতে পেরেছি। তো আমি গোপু সোনাকেও ঠিক রাখতে পারবো। গোপু সোনাকে নিয়ে আমরা তিনজনাই এখন মন্দিরে যাচ্ছি। আর হানি দেখো ফুলের সাজি নিয়ে আমার আগে আগে হাঁটছে। হানি কিন্তু খুব মজা পাচ্ছে, আর অনেকদিন পরে ওকে একটু নিচে নিয়ে যাচ্ছি, তো খুবই আনন্দ পাচ্ছে। আমি মন্দিরে পৌঁছে গেছি আর দেখছি সবাই মন্দিরে এসে সবাই কাজে ব্যস্ত আছে, কেউ ফল কাটছে, কেউ প্রসাদ সমস্ত কিছু সাজাচ্ছে ফুলের মালা টালা দিয়ে। খুব ভালো লাগছে। অনেকদিন পরে মন্দিরে এলাম, তো মনটা একদম ভরে গেল।
হানির কাজ দেখো, হানি কিন্তু সব ঠাকুরগুলোকে ডেকে ডেকে কথা বলছে। আর এখানে ওকে ডেকে বসিয়েছি, বলছি দেখো, আর ও ঘন্টা বাজাতে মানে খুব ব্যস্ত হয়ে গেছে। আর ঠাকুরমশাই এখনই ঢুকে পড়বে, তো তার জন্য আগে থেকে সবাই বলছে ঘন্টা বাজাও, তো ও শুনেই ছুটে গিয়ে ঘন্টাটা বাজাচ্ছে আর কি। এইদিকে সমস্ত প্রসাদ রেডি করা হয়ে গেছে। আর সত্যি কি ভালো লাগছে মন্দিরে এসে, অনেকদিন পরে এলাম তো, আর মন্দিরের মতো শান্তি মনে হয় এই জগতে কোথাও নেই। তো খুবই শান্তি লাগছে, আর মনে হচ্ছে মাঝে মাঝে এখন আসতে হবে। আর আমার দুষ্টুটাকে দেখো, একদম সামনে বসে আছে গোপুসোনা, আর আমার ওই দুষ্টুটা দেখো কি করছে। হ্যাঁ, ওই যে ঠাকুরের পেছনে লুকিয়ে আছে, ওর পাপা এসছে, ভাবছে ও পাপা ওকে নিয়ে যাবে, তো ও যেতে চাইছে না, তার জন্য ঠাকুরের পেছনে লুকিয়ে আছে। তারপরে ওর পাপার কোলে এসে বসছে, আর একটা গাড়ি নিয়ে এসেছিলো, সেটা নিয়ে খেলা করছিল। এদিকে ঠাকুরমশাই পৌঁছে গেছে, আর এখনই পুজো শুরু হয়ে যাবে। তো হানি এসে আমার কোলে একটু বসলো। আর হানিকে যেহেতু নিয়ে এসেছি জানোই তো, ওর জন্যই আমি গোপুসোনাকে এনেছি। তো আমার হানি সোনা অসুস্থ আছে, তবুও ওকে একটু নিয়ে আসলাম, জানি ঠাকুরের কাছে আসলে কোনোটাই কিছু হবে না, তো এই জন্যই নিয়ে এসেছি। আর ওর পাপা তো আছেই। তো এদিকে আমি সমস্ত ঠাকুরের ধূপ মানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে সমস্ত ঠাকুরকে একটু প্রার্থনা করছিলাম। আর এদিকে একটু শিব ঠাকুরের মাথায় জলও ঢেলে নিয়েছি। হ্যাঁ, তোমরা ভাবছো তো আমি তো বললাম পুজো করব না, কিন্তু কেন আমি পুজো করছি জানো তো? এখানে এসে একটা মানে আজব ঘটনা ঘটে গেল। যদি ঠাকুর চায় না, সেটা তোমার সঙ্গে হবে। তো ঠাকুরমশাই আমাকে বলছে তুমি পুজো করতে পারবে, সবটাই করতে পারবে, এতে কোনো কিছু হয় না। যেহেতু জ্যাঠা শ্বশুর মশাই মারা গেছেন, তো জেঠিমা কোনো কিছু করতে পারবে না, তার যদি ছেলে থাকে, বড় ছেলে বৌমা, তারা কিছু করতে পারবে না, বাদ বাকি সবাই মন্দিরে যেতে পারে, পুজোও করতে পারে। তো আমি করতে চাইছিলাম না, কিন্তু ঠাকুর তো আমার কাছ থেকে পুজো নেবে। মন্দিরে সবাই আমাকে জোর করলো, বললো তুমি গোপুসোনাকে নিয়ে এসেছো, তুমি ঠাকুরমশাইয়ের কথা শোনো, পুজোটা করো। আর হানির পাপাও বললো তুমি পুজো করো, মন থেকে করলে কোনোটাই কোনো কিছু হয় না। তো আমি সত্যিই উপোসও ছিলাম, তো পুজোটা আমি সত্যিই করলাম, আর খুব ভালোও লাগছে সত্যিই। তো দেখো, একটা মানুষ মারা গেছে, সে তো ঠাকুরের কাছে চলেই গেছে, এবার তার জন্য কি আমরা ঠাকুরকে ডাকতে পারবো না? এই সমস্ত নিয়মগুলো সত্যিই একদম খারাপ। তো যাই হোক, কিছু কিছু নিয়ম তো মানতে হয়, তো সেগুলো তো সবই মানি। আর যেহেতু ঠাকুরমশাই বললেন, তো ঠাকুরমশাইয়ের কথা তো কখনো ভুল হতে পারে না, তার জন্যই পুজো করতে বসেছি। তো দেখো পুজো শুরু হয়ে গেছে, আর সত্যি পুজো করতে এসে মনে হচ্ছে যদি প্রত্যেক দিন এই মন্দিরে এসে একটু বসে থাকতে পারতাম, কেননা এই মন্দিরে এসে এতটা শান্তি পাচ্ছি না, যেটা কোথাও কিন্তু এই শান্তিটা পাওয়া যাবে না। তো এখন থেকে মনটা কেমন যেন একটা হয়ে গেল গোপুসোনাকে এনে, মনে হচ্ছে যে প্রত্যেক শনিবারে যদি আমি পারি চেষ্টা করব যে ঠাকুরের কাছে আসার। হ্যাঁ, আমি মানে শিওরই বলবো না, যেহেতু আমার তো আর একটা ছোট্ট সোনা আছে, তাকেও তো দেখে রাখতে হয়, আর একার সংসার সব সময় তো আমি পেরে উঠি না, কিন্তু যখন আমি পারবো যেহেতু আমি পুজোটা করতে পারবো, তাহলে এখন থেকে আমি মন্দিরে এসে এসে মাঝে মাঝেই পুজো করব। তো এই ইচ্ছাটা কিন্তু মন থেকেই হয়ে গেল। আর ওর পাপাও আমাকে বাড়ি এসে সেটাই বলেছে, হ্যাঁ তুমি মাঝে মাঝে শনিবারটা যদি পারো পুজো করতে যেও। তো মানে বরের ভালোবাসা, বরের আবদার সেটাও তো রাখতে হবে, আর মন থেকেও সেটা চাই, সেটাও আমি করব। এই দেখো গোপুসোনাকে এখন পুজো করছে ঠাকুরমশাই, কি সুন্দর করে পুজো করে না এই ঠাকুরমশাই, আমার এত ভালো লাগে। আর আমাদের হাউজিংয়ে তো সবাই এত ভালো করে পুজো করে ঠাকুরমশাইকে দিয়ে, এমনকি যারা গৃহপ্রবেশ করে, নতুন ফ্ল্যাট নেয়, বাড়ি করে, তারাও দূরে চলে গেলেও কিন্তু এই ঠাকুরমশাইকেই নিয়ে যায়। আর আমারও কিন্তু মনের ইচ্ছা যে আমি যখন মানে কোনো নিজের একটা ছোট্ট একটা বাড়ি বা ছোট্ট একটা ফ্ল্যাট কিনবো, তখন এই ঠাকুরমশাইকে দিয়েই আমি আমার গৃহপ্রবেশ করব। হ্যাঁ, এই মনের ইচ্ছাটা জানি তোমাদের ভালোবাসা আর সবার আশীর্বাদ থাকলে সেটাও একদিন আমার আশা পূর্ণ হবে। তো চলো দেখো হানি কি সুন্দর চুপটি করে আমার কোলে বসে আছে, আমার অনেক শান্তি লাগছে। আর হানি কিন্তু সবসময় একটা কথাই বলছে, মাম্মা আমি গপু ভাই এসে গেছে, আমি কিন্তু ভালো হয়ে গেছি, আর দুষ্টুমি করব না। সত্যি অনেকটা কিন্তু দুষ্টুমি কম করছে, জানি না এটা মন গড়া কথা বলছি না, সত্যি সত্যি এটা হয়েছে। তো যাই হোক, সবাই প্রার্থনা করছে, আমিও ঠাকুরকে এটাই প্রার্থনা করব যে যেখানে আছে সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। ঠাকুরমশাই তো খুব সুন্দর করে পুজোটা করলো, এখন করবে যজ্ঞ। তো তার জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছে। আর দেখো কি সুন্দর করে নিজের হাতে সমস্তটা গুছিয়ে নিচ্ছে। আর ওই দিদিভাই, আরও দুটো তিনটে দিদিভাই আছে, তারা না প্রত্যেক শনিবারে এসে এসে মন্দিরে সমস্ত কিছু কাজকর্ম করে আর খুব ভালোভাবে ভক্তি করে মন থেকে করে। সত্যি তাদেরও যেন অনেক মঙ্গল হয়, যে যারা মন্দিরের জন্য এত কিছু ভাবে তো তাদের জন্য অনেক ভালো হয়। এটুকুই। আমরা দেখো কাছে থেকেও কিন্তু সবসময় আসতে পারি না, এটাই না, এদের বাড়ি কিন্তু অনেক দূরে জানো, তাও এরা মনের ভক্তি নিয়ে সবাই চলে আসে। তো এটাই তো ভালো লাগে বলো। আর এই যে যজ্ঞটা করছে, তোমরা একবার দেখো ঠাকুরমশাই কি সুন্দর করে যজ্ঞ করে, তোমাদের মনটাই পুরো ভরে যাবে।
অনন্ত দেবাদি মঙ্গলবাসী মঙ্গল সপল্লিবাসী মঙ্গল করুণাপূর্ণম ওম জগদাদি পূর্ণ দেবতা গুণবাচক দেবতা সমগ্র পূর্ণ অগ্নি স্বাহা। ওম উত্তরাদি পূর্ণ মঙ্গলবাসন সর্বকালই মহা য দেবতা সপূর্ণ করুণান পূর্ণ ইয়াগচ্ছ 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 ইয়াগচ্ছ। ওম সনিত কালে সর্বদেবতা ওম সনিত কালে সর্বদেবতা পঞ্চদেবতা নমঃ।
গোপাল ভাই আমার দিকে তাকিয়ে আছে, ভাবছে আমার কাছে আসবে।
1 ঘন্টার ভিডিও, সেটা তোমাদের কিন্তু 7 থেকে 8 মিনিটের মধ্যেই আমরা দেখানোর চেষ্টা করি, তার মধ্যেই কিন্তু পুরো ঘটনাটা দেখায়। এটা এডিটিং করতে অনেক কষ্ট, অনেক খাটনি। তো এদিকে দেখো যজ্ঞটাও কতটা সুন্দর হয়ে গেছে, আর যজ্ঞের আগুনটাও নিভিয়ে দিল ঠাকুরমশাই কি সুন্দর করে। এদিকে দেখো দক্ষিণা দিচ্ছিলেন ঠাকুরমশাইকে, আমিও দিয়ে দিলাম। তারপর এখানে প্রসাদের প্রস্তুতি চলছে, সিন্নি প্রসাদ, ফল প্রসাদ আর মিষ্টি। আর আমি যত মিষ্টি এনেছিলাম তো তাদেরকে বললাম সমস্তটাই সিন্নি প্রসাদের মধ্যে মিশিয়ে দিতে, তো সেটা দিয়েছিল। সিন্নি প্রসাদ খেয়ে একদম মনের ভক্তি করে বাড়িতে আমার গোপুসোনাকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ হাউজিংয়ে কত কাজ হচ্ছে। আর দেখো বৃষ্টি যেমন হচ্ছে, তার সঙ্গে কাজের জন্য একদম রাস্তাঘাট কাদায় কাদায় ভরে গেছে। তো এই কাদাকে টপকে টপকে পার হয়ে গোপুসোনাকে কোলে নিয়ে আমি বাড়ির দিকে চলে এলাম। তো tata, take care, see you, bye bye.